এই মানুষের অপেক্ষা দেবতারা শ্রেষ্ঠ, তাদের অনেক আয়ু, হ্যাঁ, আর তারা সাত্ত্বিক আহার করে।
এটা তুলে দাও, রাইট করো, ব্যাস ব্যাস।
আবার দেবতাদের মধ্যে আবার বলছেন যে ব্রহ্মা শ্রেষ্ঠ। আমাদের যে ব্রহ্ম সম্প্রদায়, আমাদের সম্প্রদায়ের কি নাম কে বলতে পারে বলে দিই? আমার জয় মহারাজ বলবে। এই সম্প্রদায়ের নাম, হ্যাঁ, আমাদের সম্প্রদায়ের নাম শ্রী ব্রহ্ম মাধ্য গৌড়ীয় বৈষ্ণব সম্প্রদায়। মানে এই ব্রহ্মার থেকে আরম্ভ হয়েছে। ব্রহ্মা যেভাবে রাধা গোবিন্দের ভজনা করেছিলেন তার অনুগত যারা, তারাই এই ব্রহ্ম সম্প্রদায়। মহাপ্রভু এই ব্রহ্ম সম্প্রদায়কে স্বীকার করেছে। এই সম্প্রদায়ের ব্রহ্মার পরে আমাদের পরবর্তী আচার্য মধ্বাচার্য, মধ্য মধ্বাচার্য আবার নারদ হইতে ব্যাস, মধ্যকায় ব্যাসদয়, কৃষ্ণ হইতে চতুর্মুখ। ভগবান কৃষ্ণ এই যে মহামন্ত্র হরে কৃষ্ণ নয়, এটি ভগবান কৃষ্ণ ব্রহ্মাকে আগে বলেন, ব্রহ্মা নারদকে বলেন, নারদ ব্যাসদেবকে বলেন। এইভাবে গুরু পরম্পরায় এই মহামন্ত্র হরে কৃষ্ণ নামটি এসেছে। এটা আমাদের ব্রহ্ম সম্প্রদায়, শ্রী ব্রহ্ম রুদ্র সনক, এই চারটি সম্প্রদায়। এই চারটি সম্প্রদায়ের আচার্য থেকে বলছে মন্ত্র নিয়ে সম্প্রদায় বিহীনা যে মন্ত্রাস্তে বিফলা মতা। এই সম্প্রদায় থেকে যে সমস্ত বৈষ্ণব বা আচার্য, তাদের কাছ থেকে বলছে দীক্ষা মন্ত্র গ্রহণ করো। তা নাহলে অন্য কারো কাছ থেকে নিলে সেটা বিফল হয়ে যাবে, মন্ত্রটা কাজ করবে না। তো এই চারি সম্প্রদায়, তো এই ব্রহ্মা দেবতাদের মধ্যে ব্রহ্মা শ্রেষ্ঠ, আর ব্রহ্মার থেকে শিব শ্রেষ্ঠ, তাই না? ব্রহ্মা তো চার মুখে নাম করে, আর শিব ঠাকুর পাঁচ মুখে হরিনাম করে। পঞ্চমুখে রাম নাম জপে ত্রিপুরারি, শিব শ্রেষ্ঠ ব্রহ্মার থেকে। আবার শিব থেকেও বলছেন যে হনুমান, হনুমানজি শ্রেষ্ঠ। হনুমানজি সবসময় রামচন্দ্রের চরণ তলায় পড়ে থাকে।
হনুমানজি শ্রেষ্ঠ সবসময়, মানে ভগবান রামচন্দ্রের আদেশ দিতে দেরি থাকতো, কিন্তু রামচন্দ্রের করবার দেরি থাকতো। আমরা যা রে যা রে যা রে বলে একটা কাজ করাতে হয়, কিন্তু হনুমানজি সেরকম না, রামচন্দ্রের বলার দেরি থাকতে পারতো, কিন্তু হনুমানজি করবার দেরি থাকতো। তো এরকম এই জন্য হনুমানজি শ্রেষ্ঠ। আর হনুমানজি অপেক্ষা বলছি পাণ্ডবগণ শ্রেষ্ঠ। কেন? হনুমানজির কাছে রামচন্দ্র যাননি, কিন্তু পঞ্চপাণ্ডবের কাছে প্রায় ভগবান শ্রীকৃষ্ণ যেতেন। আর কোনো বিপদে পড়লে ডাকলেই কৃষ্ণ হাজির। এই জন্য হনুমানজি অপেক্ষা পাণ্ডবগণ শ্রেষ্ঠ। আবার পাণ্ডবগণ অপেক্ষাও বলছেন যে এই যাদবগণ শ্রেষ্ঠ। যাদবগণ কৃষ্ণ দ্বারকা লীলাতে কেউ হয়তো কাকা জেঠা ইত্যাদি নানা সম্পর্ক, কেউ ছেলে ইত্যাদি, দ্বারকা লীলায় ভগবান যা করেছেন, ওই যাদবগণ শ্রেষ্ঠ। আর যাদবগণ মধ্যে উদ্ধব শ্রেষ্ঠ। উদ্ধব ভগবানের সখা মন্ত্রী। সেখানে ওই ব্রজে পাঠিয়েছিলেন গোপীরা কেমন আছে দেখে আসে, তো ওই উদ্ধবকে পাঠিয়েছিল। উদ্ধব গিয়ে দেখছে যে সব মাকড়সা রান্নাঘরে মাকড়সার জাল হয়ে গেছে সকালে। তো তা উদ্ধব বলছেন যে আপনারা কি ব্যাপার রান্না টান্না করেননি? বলছেন না, আমাদের কৃষ্ণ যেদিন আমাদের বৃন্দাবন ছেড়ে মথুরা গেছেন সেই দিন থেকে আমাদের ক্ষুধাও চলে গেছে, কৃষ্ণের সঙ্গে আমাদের ক্ষুধাটাও চলে গেছে, আমাদের আর ক্ষুধা টুধা কিছু লাগে না, সেই জন্য আর আমরা রান্না বান্না করি না। মানে কৃষ্ণ বিরহে ওরা এরকম। গাভীগুলো সেই মুখের ঘাল মুখেই আছে। এই ভক্ত, এই তোমাকে আর পাহারা দিতে হবে না, এখানে বসে দেখি, এক জায়গায় বসে একটু পাঠ শোনো। হ্যাঁ, আজকে দাঁড়ান দাঁড়ান, তুমি বসো। তা উদ্ধব ভগবান ওনার সখা সখা যা যা মন্ত্রী করেছিলেন, আর ওনাকে পাঠিয়েছিলেন, যা তো ব্রজের গোপীদের সব গোপীগণের খবর নিয়ে এসো। গিয়ে দেখছে রান্না নেই, সব মাকড়সার জাল, কেউ রান্না খাওয়া দাওয়া করেনি। জিজ্ঞাসা করছে কি এবার আপনার রান্না খাওয়া? বল না, যেদিন কৃষ্ণ আমাদের ব্রজে ছেড়ে গেছে সেদিন।